আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো এখান থেকে দেশি মুরগি বাচ্চা রয়েছে। তো আমাদের ইউটিউব চ্যানেল নতুন হতে গেলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ মুক্তাগাছা গাবতলী কালীবাড়ি। এবং হোয়াটসঅ্যাপ আছে স্ক্রিন নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে যে সকল বাচ্চা নিতে পারবেন আপনারা। লেয়ারের জিরো বাচ্চা এবং ব্রুডিং করা বাচ্চা রয়েছে লেয়ারের, এবং টাইগারের ব্রুডিং করা বাচ্চা, টাইগারের জিরো বাচ্চা, দেশি মুরগির জিরো বাচ্চা, ফার্মি মিশরি জিরো বাচ্চা। আমরা দেশি মুরগির জিরো বাচ্চা বিক্রি করতেছি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে, ফার্মি মিশরি পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে, টাইগার পঁয়ষট্টি থেকে সত্তর টাকার ভিতরে, লেয়ার একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে জিরো বাচ্চা এগুলা। আর ব্রুডিং করা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন লেয়ারের বাচ্চা, আজকে চার দিন বয়স, আপনারা পেয়ে যাবেন একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে। টাইগার ব্রুডিং করা বাচ্চা দশ দিনের বাচ্চা, দশ থেকে পনেরো দিনের নব্বই টাকা পার পিস, পনেরো থেকে বিশ দিন প্লাস একশো চল্লিশ টাকা পার পিস। লেয়ারের ব্রুডিং করা বাচ্চা দশ থেকে পনেরো দিন, পনেরো থেকে বিশ দিন, এগুলো বাচ্চা আমরা একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এখন শীত, যেহেতু শীত শুরু হয়ে গেছে অলরেডি, তো শীতে আপনার পোষা পাখি, পোষা মুরগি বাচ্চা হোক, যেই সকল বাচ্চা হোক, আপনারা অবশ্যই যত্ন সহকারে রাখবেন যেন ঠান্ডা না লাগে। তো অবশ্যই পর্দা নামিয়ে রাখবেন সন্ধ্যার আগেই, সকাল দশটা আটটা পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাচ্চা প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।